ও আচ্ছা, আপনাদেরকে একটা ছোট্ট তথ্য দিই, ঠিক আছে? আপনাদেরকে একটা ছোট্ট তথ্য শেয়ার করি আপনাদের সাথে। আপনারা দেখবেন গত তিন মাসে আমাদের কোনো কোর্স আমরা অফার করি নাই। একটা কোর্সের জন্য আমরা ওয়েট করতেছিলাম। আমাদের একবারে এই মাসের শেষ, এই মাসের শেষ মানে হচ্ছে আজকে তো পনেরো তারিখ, তাহলে লাস্ট ডে অথবা সামনের মাসের একদম ফার্স্ট উইকে আমাদের একটা ব্যাচ আসতেছে, যেই ব্যাচটা অনেকের আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত ব্যাচ আর কি। এটার নাম হচ্ছে টিচার্স ব্যাচ। হ্যাঁ, নাম হলো English for teachers, English for teachers. শিক্ষকদের জন্য একটা ইংরেজি ব্যাচ আমরা চালু করতেছি ইনশাল্লাহ। আপনাদের কোনো ভাই ব্রাদার যদি কেউ থাকে, হ্যাঁ, আপনাদের যদি কোনো ভাই ব্রাদার কেউ থাকে, কাইন্ডলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, zero one nine one seven two double one two three six. আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি তাদের সাথে শেয়ার করেন। হ্যাঁ, তো একটু বলে দিই ভাই, একদম খুব খুব কুইকলি শুরু হবে ইনশাল্লাহ। আমরা এখানে গুনে গুনে দুইশো স্টুডেন্টস নিব আর কি। স্টুডেন্টস বলা যাবে না, ওনারা টিচার্স হবে। তো আপনাদের পরিচিত যদি কেউ থাকে একটু রেফার করতে পারেন, ইনশাল্লাহ সারা জীবন আপনার জন্য দোয়া করবে। এটা হচ্ছে গিয়ে মূলত কাদের জন্য, বিশেষ করে যারা আপনার একদম প্রাইমারি লেভেল থেকে, হ্যাঁ প্রাইমারি লেভেল থেকে অ্যাডমিশনের ইংরেজি পড়াতে চায়, অথবা ইভেন যেমন আমি বিসিএস কনফিডেন্স অনেকদিন ক্লাস নিয়েছি। দেখেন ভাই, আপনাদেরকে একটা বিষয় বলি, আমাদের আমাদের অনেক ভাই বোন আছেন, আমাদের অনেক ভাই বোন আছেন যারা দেখবেন যে হয়তো চাকরির বয়স পার হয়ে গেছে, অথবা দেখা গেছে আসলে টাকা পয়সা দিয়ে বিজনেস করতে পারতেছে না। তাদেরকে আমি একটা মারাত্মক বিজনেসের কথা বলতে পারি। এটা বিজনেসে বললাম, যদিও এটা আসলে বিজনেস না, এটা এক ধরনের সেবা, সেবার বিনিময়ে আপনাকে সম্মানে দিচ্ছে। তারা একটা কাজ করতে পারেন ভাই, আপনার যদি পড়ার আগ্রহ থাকে, রোজ মানে ডেইলি আপনি যদি সকাল এবং সকাল বিকেল দুপুর রাত সব মিলায়ে চার ঘন্টা করে সময় দিতে পারেন, মাথায় রেখেন কিন্তু, সকাল বিকাল রাত সন্ধ্যা সারাদিন রাত চব্বিশ ঘন্টা মিলায়ে যদি চার ঘন্টা সময় দিতে পারেন, এবং আমাদের এই ব্যাচটাতে এটা হবে সিক্স মান্থ, হুম সিক্স মান্থের একটা ব্যাচ। এই কোর্সে যারা থাকবে তাদের জন্য আমাদের স্পোকেন ক্লাসগুলো ফ্রি থাকবে আর কি। হ্যাঁ, এখানে স্পোকেন থাকবে, লিসনিং মানে আইএলটিএস স্ট্যান্ডার্ডের লিসনিং দেখবেন। আমি জানি না আপনারা আইএলটিএস এর লিসনিং দেখছেন কিনা, লিসনিং থাকবে এখানে, রিডিং থাকবে এই কোর্সটাতে, রাইটিং থাকবে। তবে ভাই এই কোর্সটা ছয় মাসের কোর্স, এক মাস বেশি লাগলেও কোনো সমস্যা নাই। আমরা উইকলি তিন থেকে চার দিন, কোনো কোনো উইককে আমাদের দুই একটা ক্লাস কম, দুই একটা ক্লাস বেশি হতে পারে। এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে, হ্যাঁ আপনাদের ভাই বোন থাকলে একটু জানা দিতে পারেন, এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে তাদেরকে উইকলি হ্যাঁ, উইকলি তাদেরকে প্রেজেন্টেশন দেয়া হবে ভাই, প্রেজেন্টেশন দেয়া হবে। একবারে চরম বড় ধরনের সমস্যা না থাকলে প্রেজেন্টেশন আপনাকে দিতেই হবে। উইকলি প্রেজেন্টেশন থাকবে দুইটা করে আর কি, টু প্রেজেন্টেশন থাকবে, যেগুলো আপনাদেরকে এক থেকে তিন মিনিটের মধ্যে, হ্যাঁ ওয়ান টু থ্রি মিনিটস এর মধ্যে অবশ্যই অবশ্যই ভিডিওতে আইসা আপনাকে সেটা হোয়াইট বোর্ডে করেন, খাতায় লিখে দেন, আপনাদেরকে মানে প্রেজেন্টেশন গুলো জমা দিতে হবে আর কি ভাই, বুঝতে পারছেন তো? এবং এইখানে এই প্রেজেন্টেশনের আপনাকে মিনিমাম টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট চেষ্টা করবেন, আরো বেশি চেষ্টা করবেন, মিনিমাম থার্টি পার্সেন্ট ইংরেজিতে কথা বলতে হবে। কিভাবে আপনি একটা টপিক ইন্ট্রোডিউস করায় দিবেন, এই টপিক সম্পর্কে কি করবেন, এগুলো নিয়ে কথা হবে। প্রয়োজনে এক টপিকে আমাদের দুটো তিনটে ক্লাস হবে, সমস্যা নাই। এরকম একটা কোর্স আসতেছে। তো যেটা বলতেছিলাম আর কি ভাই, তো যারা দেখা গেছে উদ্যোক্তা হইতে পারতেছেন না, অনেক টাকা পয়সা নাই, ঠিক আছে, বাট আপনার পড়ার আগ্রহ আছে, পড়ানোর আগ্রহ আছে, ভাই হন আপনি এসএসসি পাস, আপনার যদি আগ্রহ থাকে, এখন ওই যে আপনি এসএসসি পাস বলে ইন্টারমিডিয়েটের মানুষে ছাত্ররা ইংরেজি পড়াইতে পারবেন না, এটা কোনো কথা না ভাই। আপনার ইংরেজিতেই পড়তে হবে, এটাও কোনো কথা না। কারণ আমরা জানি কাজী নজরুল ইসলাম রুটির দোকানে বসে যেই কবিতা লিখছে ভাই, এই কবিতা বুঝছেন, এই কবিতা আমি সম্মান রেখেই বলতেছি, দেখবেন অনেক পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, বাংলা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকেও যদি বলেন বা ডিপার্টমেন্টের টিচারকেও যদি বলা হয় নজরুলের মতো পাঁচটা কবিতা লেখেন, পাঁচটা না একটা কবিতা লেখেন, দেখেন চাইলেই কি পারা সম্ভব? তার মানে নজরুল হওয়ার জন্য কি ওই একাডেমিক শিক্ষা লাগছে? লাগে নাই। হ্যাঁ, যদিও কিছু গড গিফটেড বিষয় থাকে, হ্যাঁ, তবে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকে সফলতা দিবেই। এটা হচ্ছে আমাদের কোর্স। এই কোর্সের আমাদের কোর্স ফি হবে কমপ্লিটলি তিন হাজার টাকা। আপনাদের কোনো ভাই বোন থাকলে বললেন, এটা এমন একটা কোর্স যেই কোর্সে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা নিব না, মানে এক টাকা কম থাকবে না, তিন হাজার মানে তিন হাজার। এখানে আমার সাথে আমি কথা বলতেছি, আমাদের সাথে এক স্যার আছেন, ব্রিটিশ কাউন্সিলের টিচার, এটা একটা চমক হতে যাচ্ছে আর কি। স্যারের সাথে কিছু সেশন আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ, যদি মানে যারা যুক্ত হবে, প্লাস আরো বেশ কিছু মুখ পাবেন ইনশাল্লাহ। সো আমার সাথে সাথে আর কি, প্রয়োজন আমরা এক মাস বেশি ক্লাস নেবো, বাট এখানে স্টুডেন্ট সংখ্যা আমরা মাত্র দুইশো জন নেব, স্টুডেন্ট বলবো না, টিচার বলবো আর কি। সো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে আমাদেরকে একটু রেফার করে দিতে পারেন, যাদের চাকরির বয়স শেষ, অথবা স্টুডেন্ট, অথবা সে নিজেই স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট পড়াতে চাচ্ছে। কারণ ভাই ইংরেজি হচ্ছে এমন একটা সাবজেক্ট, আগামী পঞ্চাশ বছর এইটার চাহিদা বাংলাদেশ বলেন মানে পৃথিবী থেকে উধাও হবে না। সো এটা আপনার জানা থাকলে ইভেন যারা গার্ডিয়ান বা প্যারেন্টস আছেন, বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করতে চায়, তারাও চাইলে এটাতে যুক্ত হতে পারবে। তো যাক, আমি ক্লাসের মাঝখানে আসলে আজের টপিক নিয়ে একটু কথা বলার কারণে দুঃখিত ভাই। হ্যাঁ, তো আপনাদের এই ব্যাচেরও কয়েকজন ভাই আমাকে নক দিছিল যে ভাই ডিটেলস জানতে চাই, ডিটেলস জানতে চাই, এই যে ডিটেলস বলে দিলাম। তো আসেন, এই যে আমরা বুঝে ফেলছি কিন্তু ডিটারমিনার আর নাউনের মাঝখানে মাঝখানে যখন প্রেপোজিশন থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। এতটুকু ক্লিয়ার? ও আচ্ছা, হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে ইনশাল্লাহ।
আসেন তাহলে এইবার ট্র্যাডিশনাল গ্রামার আমাদেরকে আরেকটা মারাত্মক তথ্য দিচ্ছে। দেখেন এইখানে আরেকটা আরেকটা মারাত্মক ইন্টারেস্টিং তথ্য পাচ্ছেন। সে তথ্যটা হচ্ছে গিয়ে কোন প্রেপোজিশন দ্বারা দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্স যুক্ত হয়ে গেলে তখন আর তাকে প্রেপোজিশন বলা যায় না ওস্তাদ, তখন তাকে বলতে হয় কনজাংশন। এইখানে একটা দুর্দান্ত ঘটনা জানতে পারবেন যেটা অনেকেরই মাথায় এতদিন ঘুরপাক খাচ্ছিল। আচ্ছা দেখেন, আমি যখন বললাম হি কেম here, আপনাদের কাছে কি মনে হয় হি কেম here এটার একটা সেন্টেন্স বা ক্লজ বলা যায় কিনা? আমরা সব বাদ দিয়ে দিলাম, আমরা শুধু এতটুকু বলতেছি হি কেম here. দেখেন তো এতটুকুকে একটা সেন্টেন্স বলা যায় কিনা।